আমরা ব্রিটেনের বার্মিংহাম শহরে প্রয়াত কমিউনিটি ব্যক্তিত্ব, রাজনীতিবিদ এবং সমাজসেবক GM Mahmud মিয়া স্মরণে নাগরিক স্মরণ সভায় আমরা সমবেত হয়েছিলাম। GM Mahmud মিয়া শুধু এই কমিউনিটির একজন নিবেদিত প্রাণ ছিলেন না, তিনি মানবতার কল্যাণে, কমিউনিটির উন্নয়নে এই বার্মিংহাম, কানাডা এবং bangladesh এর এই তিনটি জায়গার মানবতার কল্যাণে নিষ্ঠা এবং নিরলসভাবে কাজ করে গেছেন। ওনার মৃত্যুতে কমিউনিটির বিরাট ক্ষতি হয়েছে। আমরা সবার কাছে অনুরোধ করব, সবাই দোয়া করবেন এই মানবিক ভালো মানুষটিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতবাসী করেন।
মাহমুদ ভাই ছিলেন একজন মানবিক মানুষ এবং সবচেয়ে বড় গুণ ছিল তিনি মানুষ মানুষের জন্য এই বাণীটি চিরভাবে বিশ্বাস করতেন বলে সারা জীবন মানুষের কল্যাণের জন্য, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য কাজ করেছেন।
আজকে গুলাম মাহমুদ মিয়ার জন্য বার্মিংহাম নাগরিক স্মরণ সভা আয়োজন করা হয়েছে আমাদের কমিউনিটির পক্ষ থেকে। বিশেষ করে আমরা কয়েকজনের উদ্যোগ নিয়েছিলাম, তো যার ফলে আজকে ব্রিটেনের দূর দূরান্ত থেকে অনেক লোকের সমাগম হয়েছে। আমরা আল্লাহর কাছে মাহমুদ ভাইয়ের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করেন।
আজ আমরা সবাই শোকাহত, জনাব মাহমুদ ভাই শোকসভা দোয়া মাহফিল আজকে আমরা আয়োজন করেছিলাম। আমার সভাপতিত্বেই আজকে বিশাল দোয়া মাহফিল, বিভিন্ন শহর থেকে দূর দূরান্ত থেকে নেতৃবৃন্দ এসছেন। আমাদের কমিউনিটির সর্বস্তরের মানুষ, কোনো ভেদাভেদ নাই, সর্বস্তরের মানুষ জড়িত হয়েছেন। আমরা
মাহমুদ মিয়া ভাই আমরা খুব প্রিয় মানুষ আসলা, তাই আমরা সবসময় লুক আফটার করতা, তাই ইটাউন হাউসিং পর থেকে আমরা সাথে সম্পর্ক। আমরা যতটুকু জানি তাই একজন সাদা মনের মানুষ আসলা, তাই আসলে খুব পরোপকারী মানুষ আসলা, খুব বড় সমাজসেবক আসলা।
Today is the day that everybody has decided to honor my father, because my father, he was a really good guy. He was very honorable, never had any bad intention for anyone. He always did good. He loved people and people loved him. And may I ask everyone that who sees and knows my father to pray for him. May Allah give him best place in Jannah, Jannatul Firdaus.